পিঠে খেতে আমরা সকলেই খুব ভালোবাসি, কিন্তু পিঠের মধ্যে পাটিসাপটাটা আর গোকুল পিঠে খেতে আমার খুব ভালো লাগে। দেখে নিন কত সহজভাবে নরম তুলতুলে পাটিসাপটা বানানো যায়। প্রথমে হাফ কাপ সুজি নিয়ে সেটা জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। পনেরো থেকে কুড়ি মিনিট সুজিটা ভিজলে যখন ফুলে উঠবে তখন সুজিটা একটু জলের সাথে মিশিয়ে নেব ভালো করে। দিয়ে দিলাম এক কাপ ময়দা, দু টেবিল চামচ চালের গুঁড়ো আর সাত থেকে আট টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, দেখবেন খুব বেশি যাতে চিনি না হয়, তাতে পাটিসাপটা তৈরি করতে অসুবিধা হয় আর কম হলেও খেতে ভালো লাগে না। সামান্য একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। তারপর হাফ কাপ দুধ দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নিলাম। ব্যাটারটার থিকনেসটা মোটামুটি হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। এবার একটা তাওয়া আমি গ্যাসে বসিয়ে নিয়েছি। তাওয়া গরম করে সামান্য একটু অয়েল ব্রাশ করে তাতে আমি ডাল তোলার যে হাতাগুলো হয় সেই হাতা দু হাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা হাতে হাতার পেছন দিয়ে একটা ওভাল শেপের পাটিসাপটা বানিয়ে নিলাম। গোল শেপের পাটিসাপটা হলে পুরটা পুরো পাটিসাপটাতে থাকে না, সেটা ভালো লাগে না। একটু ওভাল শেপ হলে সেটা ভালো হয়। এবার আমি একটা সন্দেশের পুর দিয়ে দিলাম। সন্দেশটা আমার বাড়িতে বানানো। ডেসক্রিপশান বক্সে একদম দোকানের মতো সন্দেশ বানানোর ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি পাটিসাপটাটা রোল করে নিলাম। যারা একটু কড়া খেতে পছন্দ করেন তারা একটু সময় রাখবেন, আর যারা কম কড়া খেতে পছন্দ করেন তাদের জন্য আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। আবারও আমি অয়েল ব্রাশ করে তাতে একইভাবে দু হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। এবার হাতার পেছন দিয়ে আবার সেটাকে ডিম্বাকৃতির শেপ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পুরটা। পাটিসাপটা তৈরির সময় ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। অনেকে গুড়ের পাটিসাপটা খেতে ভালোবাসেন, তারা চিনির জায়গায় গুড় ব্যবহার করবেন আর এখানে গুড়ের সন্দেশ ব্যবহার করবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে পুরটা হবে সেটা কিন্তু একটু মিষ্টি হতে হবে, তাহলেই পাটিসাপটা খেতে ভালো লাগবে। এখানে চাইলে নারকেলের পুরও ব্যবহার করা যায়। দিয়ে দিলাম সন্দেশটা। এবার আমি পাটিসাপটাটা রোল করে নেব। পাটিসাপটাটা এবার আমি রোল করে নিলাম। তৈরি হয়ে গেল কড়া ভাজা আর হালকা ভাজা পাটিসাপটা। আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন পাটিসাপটাটা ভালো লাগে, কড়া করে ভাজা না হালকা ভাজাটা।